ডাবল 90 ডাবল এই ডাবল 13 10 ডাবল 1320 1 1300।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও বানাইতে আসলাম, কারণ জলেশ্বর নিউজ 24 তুলসীবাড়ি, মোয়ামারি, তারপরে এদিকে যে অঞ্চলগুলো আছে একদমই নদীর পাড়ের অঞ্চলগুলো একদমই আজকের দিনটা অনেকটা বেশি ভাঙছে। আর তুলসীবাড়ি যে বাজার একদমই কাছাকাছি, তো এখান থেকে তারাঙ্গাপুর বেশি দূরে না। এদিকে ওহাব বাজারে ভাঙছে, অন্যদিকে কিন্তু জলেশ্বর সমষ্টির তুলসীবাড়ি কিন্তু ভেঙে তছনছ হচ্ছে। তো তার মাঝে কিন্তু আজকে আমি আপনাদের ভিন্ন ধরনের কিছু দেখাবো, কারণ এই নদীর পাড়েই মাছ যে আর কি অপশনে বেচা কিনা হয় সেই বস্তুটা দেখাবো। তো সঙ্গে থাকেন, প্রথমে আমরা মাছ যে বেচা কেনার যে অপশন সেটা দেখে নিই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই হলো নদীর পাড় এবং অপশন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে যদি লোকেদের ভিড় দেখেন, পুরোপুরি অপশন শুরু হয়ে গেছে। আমি কাছ থেকে দেখাবো আপনাদের।
1300 বন্ধ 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 1400 ওই 1450 14 1600 1610 1620 1690 17 ডাবল 17 ডাবল 1750 17 বন্ধ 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 60 ডাবল 1800 1 1800 2 18 ডাবল 50 60 ডাবল 70 ওই 18 17 17 17 17 90 90 90 90 1900 1900 1900 10 10 10 10 10 20 20 20 30 1900 30 চলো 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 বন্ধ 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 60 60 60 70 70 70 70 ওই 90 1990 90 90 2000 10 10 10 10 10 10 10 10 10 20 20 20 20 30 2030 30 30 30 30 চলো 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 বন্ধ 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 60 60 60 70 70 70 80 80 80 80 80 80 3 2070 এসে বললেই
শেষ হলো সালামে।
700 700 700 90 90 90 90 90 এই 70 ডবল 900 টাকা। ওই 1100 ওই 1100 10 10 10 10 10 20 20 20 20 20 20 ডাবল ডাবল 90 1200 এই বন্ধ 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 6 6 6 6 6 6 6 17 8 ডাবল 90 ডাবল এই ডাবল 13 10 ডাবল 1320 1320 20 20 30 1300 চলে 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 বন্ধ বন্ধ 6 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 7 3 7 দাম 1350 700 700 700 700 700 700 700 700 700 বন্ধ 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 90 90 90 90 90 90 8 8 8 8 8 10 10 10 10 20 20 20 20 20 20 830 30 40 ওই বন্ধ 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 ডবল 60 70 70 70 80 80 90 90 90 9 9 9 9 10 10 10 10 20 20 20 30 40 50 60 70 80 90 900 1 1 1 1 1 1 1 3 9 90 9।
তো মাছের ওখান থেকে চলে আসলাম, কারণ মাছ বিক্রি শেষ প্রায়। আজকে সেরকম ভালো মাছ হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাছের ডাক চলছে। তো আমরা সরাসরি ওই দিকে নিয়ে যাব, কারণ আজকে ভাঙন অনেকটা হয়েছে। আর এখান থেকে মাথাবুড়ির ওদিকেও আপনাদের দেখাবো। যেহেতু আজকের যে ভাঙন লাহে লাহে কিন্তু আরও বাড়ছে। এদিকেও দেখেন, আমি কয়েকদিন আগে আসছিলাম, এতটা ভাঙন ছিল না। এই জেজিএমের ওয়াটার সাপ্লাইয়ের পাইপ, যেখান থেকে মানুষের পানি পান করতো। তো এই এলাকা আস্তে আস্তে জনশূন্য হয়ে যাচ্ছে, আর লাহে লাহে কিন্তু বিশাল এই ব্রহ্মপুত্র নদীতে রূপান্তরিত হচ্ছে। তো দর্শক, আমরা সরাসরি ওখান থেকে মাথাবুড়ির উপরে চলে আসলাম এবং নতুন মাথাবুড়ি যেহেতু অন্য বছর দেখাইছিলাম যে অনেক জায়গায় ভাঙা ছিল, তো এই বছর কিন্তু বন্যা আসার আগে আগেই বিভিন্ন স্থানে আপনারা দেখতে পাচ্ছেন মাটির কাজ কিন্তু শুরু করে দিয়েছে এবং বিভিন্ন স্থানে মাটি ফেলানো দেখা যাচ্ছে। কারণ যেহেতু বন্যা আসলে তখন আর কি এই যে পরিস্থিতি হয়, ভাঙাচুরার যে পরিস্থিতি মাথাবুড়ির, সেটা কিন্তু তখন আর কি অত সহজে ঠিক করা যায় না। তার জন্য এই বছর কিন্তু ভিন্ন এক পরিবেশ দেখতে পাচ্ছি যে বন্যা আসার আগেই সেই মাথাবুড়ির স্থানগুলো ঠিকঠাক করছে। তো দর্শক, আজকে এতটুকু, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।